নমস্কার। আজকে খুব দুঃখের সঙ্গে আমি আসছি আপনাদের কাছে। এতক্ষণে বা এখন সবাই জেনে গেছেন যে আমাদের জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে কি হয়েছে না হয়েছে তা নিয়ে। আশা করি আজকে এই ভিডিওতে আমার যাদের নিহত পরিবারদের প্রতি সমবেদনা ও কোনো ভাষা নেই যে কিছু বলবো, তা হলো কিছু না বললেও নয়। ভাবলাম স্কুল সার্ভিস কমিশন নিয়ে এত আওয়াজ ওঠাচ্ছি, রাজনৈতিক বিষয় নিয়ে এত আওয়াজ ওঠাচ্ছি, তা পহেলগাঁওতে যে আমার 25 জন হিন্দু ভাই মারা গেছে, বিভিন্ন বয়সের, কেউ সদ্য বিবাহিত করে হানিমুন করতে গেছে, আর বিশেষ করে সে হচ্ছে হরিয়ানার কার্নাল ডিস্ট্রিক্টের নেভির অফিসার, পুরুলিয়ার একজন আইবির অফিসার এবং বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষরা মারা গেছেন। তাই নিয়ে আজকে আমার আলোচনা। আমি সমস্ত শোকার্ত পরিবারের কাছে আমার সমবেদনা, আমার চ্যানেলের তরফ থেকে সমবেদনা জানাচ্ছি। বলছি, এই বলবো আজকে আমার, যে আমাদের 25 জন ভাই, হিন্দু ভাইয়ের কফিনে বডি, দেহ আসছে তাদের রাজ্যে, তাদের নিকটাত্মীয়ের কাছে আসছে, তাদের বাড়িতে আসছে। দুঃখের বিষয়, আমরা এক স্বাধীন দেশে থেকে এইভাবে পরাধীনতার মতো বাস করছি। খুব লজ্জার বিষয়, দুঃখের বিষয়। পহেলগাঁও এমনই জায়গা, আমিও গেছি আগে, বহু আগে গেছি। পহেলগাঁওয়ের যেই জায়গা বাইসারান, বাইসারান জায়গাটা হচ্ছে সত্যি একটা মিনি সুইজারল্যান্ডের মতো। সেখানে গেলে প্রকৃতিকে উপভোগ করতেই সেখানে মানুষ যায়, আর গরমের সময় ভীষণ ভিড় হয় সেখানে। বিশেষ করে কাশ্মীরে 370 ধারা তুলে দেওয়ার পরে ওখানকার সাধারণ মানুষরা ভালো আছে এবং এই সময়টা ট্যুরিজম খুব ভালোভাবে ওখানে হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে কথাটা না বললেই নয়, 26 জনকে ওরা হত্যা করেছে। এখানে আমার কিছু প্রশ্ন আছে, বাঙালি মানুষ বুঝতেই পারছেন, আর অপরাধ সকল জগতের সঙ্গে যুক্ত আমি এখনও তা চাকরি করে যাচ্ছি।
আমার মনে কিছু খটকা লাগছে, আমার মনে কিছু প্রশ্ন জাগছে, সে প্রশ্ন নিয়ে বলবো। যারা উগ্রবাদী হবে তারা যদি ধর্ম দেখে দেখে মারে, উগ্রবাদীর মেন মোটিভ হচ্ছে হাইলাইটেড হওয়া, অস্ত্র কেড়ে নেওয়া, ব্যাংক লুট করা, যা হয় আর কি, যেগুলো আমরা পড়ে এসেছি, যেগুলো আমরা দেখে এসেছি, যেগুলো থেকে আমরা শিক্ষা পেয়েছি। কিন্তু এই ধর্ম দেখে দেখে মারা, এটা একটা অন্য গন্ধ আমি পাচ্ছি। এটা বড় আমার মনে হচ্ছে। সবাই হিন্দু কিনা সেটা কনফার্ম করার জন্য তাদেরকে বিভিন্নভাবে চেক করেছে, তাদের বাড়ির লোকের থেকে জিজ্ঞেস করেছে, তাদের ড্রাইভারের থেকে জিজ্ঞেস করেছে, করে তাদেরকে মেরেছে। এগুলো যারা I witness তারা বলছে। এখন টোটাল 26 জন মারা গেছে, তার ভেতর থেকে একজন যে আছে পহেলগাঁওয়ের একদম নিরীহ মানুষ, যে ট্যুরিস্টদের হয়ে কথা বলছে, তার নাম সৈয়দ আলী হুসেন, সে মারা গেছে। সত্যি ভালো লোক এবং সত্যি দেশের পক্ষে ভালো, এবং দেশের পক্ষে সত্যি মানে দেশপ্রেম তার ভেতরে আছে, তবে সে চেষ্টা করেছে, কিন্তু তাকেও মেরে দিয়েছে। এই নিহত, এই কুখ্যাত অপরাধীরা তাদেরকেও মেরে দিয়েছে। এখন দেখা যাক কতজন কোথা থেকে, কোন স্টেট থেকে কিভাবে মারা গেছে। ইন্ডিয়া টুডের নিউজ ডেস্ক যেটা আছে, আজকে যেটা পাবলিশ করেছে 3টে বেজে 5 মিনিটে, সেখানে দেখা যাচ্ছে মহারাষ্ট্রের 6 জন, ওয়েস্ট বেঙ্গলের 2 জন, উত্তরাখণ্ডের একজন, হরিয়ানার একজন, উত্তরপ্রদেশের একজন, বিহারের একজন, পাঞ্জাবের একজন, কেরালার একজন, গুজরাটের 3 জন, কর্ণাটকের 3 জন, উড়িষ্যার একজন, অন্ধ্রপ্রদেশের একজন, মধ্যপ্রদেশের একজন, অরুণাচল প্রদেশের একজন এবং নেপালের একজন আর একজন লোকাল যে মারা গেছে সৈয়দ আলী হুসেন। টোটাল মিলিয়ে 26 জন। 25 জনের দেহ 26 জনের দেহই শনাক্ত হয়েছে, 26 জনের দেহই পোস্টমর্টম হয়ে গেছে এবং তারা কফিনে তাদেরকে দিয়ে দিয়েছে। তারা অনেকে এখন চলেও এসছে, অনেকে আসার পথেও আছে। কথা যেটা হচ্ছে, এই ঘটনার দায় স্বীকার করেছে লস্কর ই তৈবা, স্বীকার করেছে। এখন কথা যেটা হচ্ছে, কথা হচ্ছে এই যে জিনিসটা হয়েছে, এটা তো মোটেই কাম্য নয়, কেউ চায় না, সবাই বিবৃতি দিয়েছে, কেউ চায় না এই জিনিসটা। এবার কথা, আমরা এই নোংরামি চাই না বলেই আমরা 2000 সালের লস্কর ই তৈবার কট্টর উগ্রবাদী আসিফকে আমরা আজও ফাঁসি দিতে পারিনি। 2005-এ তার ফাঁসির হয়ে যাওয়ার পরও আজও বাঁচিয়ে রেখেছি 25 বছর ধরে।
আশা করি যত নামি দামি লয়ার আছেন, এবার তো বলুন বা পিল ফাইল করুন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে, কেন এখনও ফাঁসি হয়নি? সব জায়গা তো তার হয়ে গেছে, এখনই সুযোগ। লস্কর-ই তৈবার জঙ্গি 2000 সালে ধরা পড়েছিল লালকেল্লাতে উগ্রবাদী হানাতে আমাদের 3 জন সেনাকর্মীর মৃত্যুর কারণে দিল্লি পুলিশ তাকে ধরেছিল। এই নিয়ে আমি আগেও ভিডিওতে বলেছি। আজকের ভিডিওতে আমি বলবো না, আমাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, সাবস্ক্রিপশান করুন, আমি বলবো না, আমার সে বলার মুখ নেই, আমি কখনোই বলবো না। এটা খালি আমি জনস্বার্থে প্রচার করছি, এটাও আমার হিন্দু ভাইদের জন্য, হিন্দুদের জন্য আমি বলছি। এটা আমাদের মন খুব নরম, জানেন তো, মন খুব নরম বলে আমরা সব ধর্মকে সম্মান করে চলি এবং সম্মান করে তাদেরকে নমস্কার করি। কি মসজিদ হোক, কি চার্চ হোক, কি মন্দির হোক, সবাইকে আমরা নমস্কার করি। অর্ধেক ঠাকুর দেবতা, দেব দেবতার অর্ধেক জিনিসের নামও জানি না, আমাদের মন থেকে একটা এরকম নমস্কার চলে আসে। কেন বলুন তো? আমরা সনাতনী, আমরা সনাতনী, সনাতনীরা এটা সবসময় সব ধর্মকে সম্মান করে চলা, এটা আমাদের ছোটোর থেকে শিখিয়েছে। লোকাল লোকজনও ওখানে চায় না, লোকাল লোকজন ওখানে চায় না কোনো অশান্তি হোক, কোনো দাঙ্গা হোক, কোনো ঝামেলা হোক। লোকাল লোকজন গর্জে উঠেছে, লোকাল লোকজন শান্তি চায়। তাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, তাদের ব্যবসা বন্ধ হয়ে গেলে কত হোটেল বুক হয়েছিল, কত হোটেল বুক হয়েছিল, ফ্লাইটের টিকিট কত দাম বেড়েছিল, আপনারা সকলেই জানেন। এখন দেখুন তাদের কি হবে, তাদের জীবিকা কিভাবে চলবে। মানে একটা সমাজকে নষ্ট করে দিচ্ছে, ভয়ের বাতাবরণ তৈরি করছে। এটা কিন্তু ছিল না, এটা যাওয়ার পরে এটা ছিল না, কিন্তু আবার সে পরিস্থিতি করে দিল, অনির্দিষ্টকালের জন্য বন্ধ। কি সুন্দর মানুষজন মূল স্রোতে ফিরে আসছিল, তাই তো লোকাল মানুষ গর্জে উঠেছে আজকে, লোকাল মানুষ গর্জে উঠেছে আজকে, তারা দেশের পক্ষে বলছে। চলুন ছবি দিলাম, এই ছবিটা শেয়ার করুন, অন্তত সবাই জানুক এরা কারা, এরা কি বৃত্তান্ত, এদের দেখে কি মনে হচ্ছে, কোন ধর্মের মনে হচ্ছে এবং এদের সঙ্গে কি করা উচিত। চলুন ছবিটা দেখে নিন, চারজনের ছবি দেখে নিন, তারপরে আমরা আসছি। এই সেই চার মাথা যারা এই হত্যালীলা চালিয়েছে। দেখুন পরিস্থিতি দেখুন, যারা ঘুরতে গেছে, আহারে, তারা ঘুরতে গেছে, তারা ভূস্বর্গ দেখতে গেছে, তাদের কি অবস্থা করেছে, পরিস্থিতি দেখুন। অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সে 6 লাখ, কত মানুষ আহত, সত্যি পারা যায় না ভাবা। কত মহিলা কাঁদছে তাদের স্বামীদের হারিয়ে। দেখুন দেখুন, পুলিশে উদ্ধার করে নিয়ে আসছে, আরেকজন বসে রয়েছে, তার স্বামী পড়ে রয়েছে। এই কফিনে দেখুন, কফিনে সমস্ত দেহবন্দি। ওখানকার লোকাল লোক গর্জে উঠেছে, আমরা সবাই এক। প্রধানমন্ত্রী মিটিং করছে এয়ারপোর্টে। দেখুন মায়ের কান্না দেখুন, পুলিশে আর্মিতে 6 লাখ হয়ে গেছে। দেখুন এই বাচ্চাগুলো পর্যন্ত, বাচ্চাগুলো বাবাকে মেরে দিয়েছে। আর্মিতে একদম পুরো জায়গা ঘিরে ফেলেছে, দেহ রাখা আছে, প্রধানমন্ত্রী গেছে, দিল্লিতে অমিত শাহজি গেছে, গিয়ে আশা করি ছবি দেখে, চারজনের ছবি দেখে আপনারা চিহ্নিত করতে পেরেছেন এরা কারা, কী ধর্মের মানুষ, কী বৃত্তান্ত। আমার একটা অনুরোধ আমার কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কাছে, প্রতিটা রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে, যে আপনারা ভোট ব্যাংকের স্বার্থে ধর্ম নিয়ে খেলবেন না। সবাইকে সমান চোখে দেখুন, বেশি ফেসিলিটি দেবেন না। যারা বেশি বলছে তাদেরকে সেখানেই স্টপ করান, সেখানেই স্টপ করান। শনাক্ত করুন ও শেষ করুন। দল আগে না দেশ আগে, এটা ভাবুন। ন্যাশনাল ফ্ল্যাগ ও সংবিধান শপথ করার পর আপনারা কি করে এমন করেন? আমার এই প্রতিবেদনের শেষে জেএনকে প্রশাসনের কন্ট্যাক্ট নাম্বার আমি দিলাম, যার কোনো ডাউট থাকে ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে জানতে পারবেন। এবং আমি এই প্রতিবেদনে কিছু ছবি অ্যাটাচ করছি যেগুলো আমার কাছে এসছে বিভিন্ন মাধ্যম থেকে, একটু দেখুন। আপনারা এতক্ষণ দেখে নিয়েছেন, বুঝে নিয়েছেন, কিন্তু যা হয়েছে, যা মর্মান্তিক হয়েছে, আমার মনে হয় না যে এতে কোনো সমস্যার সমাধান হবে এইভাবে নিরীহ মানুষকে মেরে। আমি চাই, আমার আশা, আমাদের দেশ এর কঠোরতম শাস্তি দেবে যারা এই কাজ করেছে, যে জঙ্গি সংগঠন এই কাজ করেছে তাদেরকে কঠোর সাজা দেবে। আমার মনে হয় আমাদের গভর্নমেন্ট এটা করবে। আমি কেন, সারা ভারতবর্ষের মনে হয় এই করবে। বিভিন্ন লোকে বিভিন্ন বিবৃতি দিয়েছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই চেয়েছে যে এ জিনিস সত্যি খারাপ জিনিস, মর্মান্তিক জিনিস। ওই জন্য আমার বলা উচিত এখানে, আমি ওই জন্যই এসছি আজকে, এসে বলছি। এটা ভেতরে কি আছে না আছে জানি না, তবে যে করেছে এটা কিন্তু খুব খারাপ করেছে। ওয়াকফের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, ওয়াকফের সঙ্গে কোনো এর সম্পর্ক নেই। কানে অনেক কিছুই আসে, আবার মনে অনেক কিছু মনেও হয়। ওয়াকফের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, ওয়াকফ সম্পূর্ণ আলাদা জিনিস। কিন্তু সন্দেহ যাচ্ছে সেখানেই, যেখানে ধরে ধরে অন্য ধর্মদের মানুষদের মারছে এবং মহিলাদের ছেড়ে দিয়ে মহিলাদের জিজ্ঞেস করছে এবং ধর্ম চেক করে তাদেরকে মারছে। এখানেই কোশ্চেন আসছে যে এটা কি জিনিস, এটা কেন হলো, কিসের জন্য হলো, ধর্ম দেখে কেন মারছে? উগ্রবাদী তো এইভাবে করে না, উগ্রবাদী নির্বিচারে গুলি চালায়, তাতে অনেক নিরীহ মানুষের প্রাণ যায়, তারা ধর্ম দেখে না। কিন্তু এ কি হলো যে ধর্ম দেখে দেখে মারলো? হিন্দু বলে তার দোষ, শিখ বলে তার দোষ, হ্যাঁ, হিন্দু বলে তার দোষ, শিখ বলে তার দোষ।
এ কি জিনিস, ধর্ম দেখে মারা? তার মানে বুঝতে পারছেন ভারতবর্ষ কোথায় গেছে? ধর্ম দেখে দেখে হচ্ছে, মরবে ধর্ম দেখে দেখে, খুন করবে ধর্ম দেখে দেখে, হত্যা করবে ধর্ম দেখে দেখে। এটা কি? এবার আর চুপ থাকার পালা নয়। হিন্দুদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর চুপ করে থাকার পালা নয়। আপনারা গর্জে উঠুন, এর অন্যায় প্রতিবাদ করুন, এর প্রতিবাদ করুন, গর্জে উঠুন। এ জিনিস ঠিক নয়। হিন্দুদের সহন ক্ষমতা অনেক, এখনও সহ্য করছেন। এই হিন্দুদের উপর যা অত্যাচার হচ্ছে ভারতবর্ষে, এ যদি অন্য কোনো ধর্মের মানুষের সঙ্গে অন্য কোনো দেশে হতো, তারা কি সহ্য করতো? করতো না। কিন্তু আমরা এখনও হিন্দু, আমরা সনাতনী, আমরা বিশ্বাস করি সকল ধর্মকে সম্মান করে চলা। আমরা কিন্তু এখনও আমরা চুপচাপ আছি, এখনও আমরা করছি। রিসেন্টলি মুর্শিদাবাদ হয়ে গেছে, আবার এই পহেলগাঁও হলো। ভেবে দেখুন কি করবেন না করবেন। আমার বলার উদ্দেশ্য, আমার সনাতনীদের, আমার সনাতনীরা জাগুন, আমার সনাতনীরা জাগুন। দেখুন, আমার সনাতনীরা জাগুন, এখনও বলছি। চলুন, ভালো থাকবেন। ভারাক্রান্ত হৃদয়, আমার আর কিছু বলার পাচ্ছে না, আর কিছু ভালো লাগছে না। যে ছবিগুলো অ্যাটাচ করলাম দেখবেন, কন্ট্যাক্ট নম্বর দিলাম, ভিডিও শেষে দেখে নেবেন। আর 4 উগ্রবাদীর ছবি দিলাম, দেখে নেবেন। দেখে নিয়ে চিহ্নিত করুন এবং এর বিরুদ্ধে গর্জে উঠুন। Ami Bhaskar.